Hello friends, good morning সবাইকে। তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমি সুচরিতা, তোমাদের সুচরিতা ফ্যামিলি ব্লগে আরেকটা নতুন ভিডিওতে নতুন দিনে নতুন সকালে তোমাদের নিয়ে শুরু করছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকে আমি তোমাদের সাথে ঘরের কোনো কাজ শেয়ার করব না, কারণ মানে সমস্ত কাজ আমার হয়ে গেছে। তো আজকে রান্না বান্নাও তেমন একটা করব না, তো যেহেতু আমি উপোস আছি, তো বাবার জন্য তো একটু করব। তো সবার আগে পুজোটা সেরে নেব। তো একদম সকাল সকাল স্নান করে সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে জানো এত ফুল পেয়েছি, আমার মনটা না এত মানে ভালো লাগছে। দেখো আমি প্রথমে ফুলের যে থালটা তার এটা সাজিয়ে নিয়েছি, একটু বেলপাতা আর দুব্বা সব কিছু তুলে সুন্দর করে ধুয়ে রেডি করে নিচ্ছি। আর পুজোর ভিডিওটা না অনেক দিন ধরে তোমাদের সাথে শেয়ার করব করব করে করা হচ্ছিল না। তার যেহেতু শ্রাবণ মাস এখন, তো সবাই বেশিরভাগ মানে লোকে এই শ্রাবণ মাসের সোমবারটা অনেকেই মানে পূজা করে। তো আমিও যেভাবে ঘরে করি পূজাটা সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে ভালো হয়েছে। তোমাদের কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে তো ধরিয়ে দেবে অবশ্যই। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে পুজোর প্রয়োজনীয় সমস্ত সামগ্রী আমি একসাথে নিয়ে বসেছি। আর ফুল দুব্বা থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় ধুয়ে সব কিছু নিয়ে গুছিয়ে বসেছি। পুজো করার সময় বারবার ওঠা ভালো লাগে না, তার জন্য সব কিছু একবারেই নিয়ে বসেছি যাতে ভালো করে পুজোটা করতে পারি। তো এখন সবার আগে শিবকে জল দিয়ে একটু স্নান করিয়ে নিয়েছি। তো জানো তো ভিডিওটা করতে পারিনি, স্নান মানে জল দিয়ে যে করিয়েছি স্নান ভিডিওটা, তো সেটা আর হয়নি, তার জন্য তোমাদের আমি দেখাতে পারিনি। আর এখন ঘি মধু নিয়ে নিলাম বাটিতে। আর তোমরা চাইলে আলাদা আলাদা করে নিতে পারো, এটা যার যার সম্পূর্ণ মনের ব্যাপার। আমি একসাথেই নিয়ে নিলাম, তোমরা চাইলে এটা মানে আলাদা আলাদা করতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাদের যাদের বাড়িতে শিব ঠাকুর আছে তোমরা কিন্তু অবশ্যই নন্দী মহারাজ রাখবে। তো আমিও আগে জানতাম না, যখন থেকে জানি তো আমি নন্দী মহারাজকে নিয়ে এসেছি ঘরে, তো এখন খুবই ভালো লাগছে। তো এবার দেখো আমি মানে শিবকে স্নান করিয়ে মানে করিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার শিব ঠাকুরকে তো স্নান করানো হয়ে গেল। তো এখন আবার লাস্টে একবার জল দিয়ে স্নান করিয়ে একটি পড়াতে রেখে দেবো। আর তোমরা চাইলে পাথরের থালাতে রাখতে পারো। তো আমি যেহেতু পাথরের থালাতে মানে স্নান করিয়েছি, তো তার জন্য পড়াতে রাখছি। আর দেখো শিব ঠাকুরটার সাথে পড়াটা এত সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর যে তোমরা দেখতে পাচ্ছ হলুদ ফুলটা, এটা একটা দিদিভাইয়ের বাড়ির থেকে নিয়ে এসেছি। দিদিভাইটা বলছে তুমি যেহেতু পূজা দেবে ফুলটা নাও। আর thank you দিদিভাই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, সত্যি খুব ভালো লাগছে। আর আজকে এত এত সুন্দর ফুল পেয়েছি, মানে কি বলবো। আর শিব ঠাকুরের একদম খুব পছন্দের ফুলগুলি পেয়েছি। নীলকণ্ঠ ফুল পেলাম, তারপর আকন্দ ফুল পেয়েছি। তো আকন্দ ফুলটা না একটু মালা গেঁথে দিলে ঠিক ছিল, তো তাড়াহুড়ো ছিল না, আর সকালবেলা করে পুজো করব, তো তার জন্য আর হয়নি। দেখি এর পরের সোমবারে যদি পাই তাহলে একটা মালা গেঁথে দেব। তো এখন এক এক করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর মানে যত ফুল দিয়ে সাজানো হয় না তত সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে দেখতে। তো এখন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে ঠাকুরেরকে, শিব ঠাকুরকে আমি মানে আসনে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে বাকি যে পুজোগুলো থাকে এগুলো করব। তো তোমাদের কেমন করো পুজো সেটাও জানাবে। আমি যেভাবে করি সিম্পলভাবে তো তোমাদের বললামই, পুরোটাই শেয়ার করছি। তো তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখন আমি শিব ঠাকুরকে সিংহাসনে বসিয়ে দিলাম। আর বেলপাতা, একটা নীলকণ্ঠ ফুল আর আকন্দ ফুল দিয়ে শিব ঠাকুরকে দিয়ে দিলাম। আর এখানে ফুল দুব্বা দিয়ে দিলাম। তো দিয়ে এখন এবার ফল দেব। তো আমি তিনটা ফল দিলাম, তো না থাকলে অসুবিধা নেই, একটা হলো দিলে হবে। তো সব সময় নিয়ম তো অনেক থাকে, কিন্তু সব সময় তা হয় না, তো আমি তিনটাই করে দিলাম। তো বন্ধুরা, প্রদীপ আর ধূপধুনা দেখিয়ে এখানে আমার পুজোটা সম্পূর্ণ করে নিলাম। আর ভগবান শিব ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এ কামনা করি। আর শ্রাবণ মাসের সোমবার কারা কারা পালন করো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর যারা এখনও আমার মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখছো, তোমাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, তাহলে আমার ছোটো একটা পরিবারের সদস্য হতে পারো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো চলো, পুজো তো হয়ে গেল। আর জানো তো বন্ধুরা, আজকে না সারাদিন উপোস থাকার পরে রাতে একটু সাবুর খিচুড়ি করেছিলাম, কিন্তু পুজোর ভিডিওর সাথে আমি এটা দিইনি, ভাবছিলাম দেব। তো তোমাদেরকে রেসিপি মানে সাবুর খিচুড়ি যে করেছি রেসিপিটা পুরো একসাথে দেব। তো এটা হয়তো কাল বা পরশুতে দিয়ে দেব।
তো আজকে শুধু পুজোর ভিডিওটা তার জন্য দিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন হলো আমার পুজো, আর তোমাদের সাথে শেয়ার করে খুব খুব ভালো লাগছে। আর এদিকে দেখো আমার ঘরের যে নিত্যদিনের পুজো কমপ্লিট হয়ে গেল। তো মানে সত্যি পুজোটা যখন মানে মনের মতো হয় না সব কিছু দিয়ে, তখন দেখবে মনটা খুব ভালো লাগে, খুব শান্ত লাগে মনটা। আর আজকের পুজোটা আমার খুব ভালো লাগছে, আর তোমাদের সাথে শেয়ার করে বিশেষ করে আরও খুব ভালো লাগছে। তো চলো আজ এ পর্যন্ত।